কার্বন ডাই অক্সাইড C O two একটি গ্যাসীয় যৌগ যা একটি কার্বন পরমাণু এবং দুটি অক্সিজেন পরমাণু নিয়ে গঠিত এবং এটি জীবের শ্বাস প্রশ্বাসের বর্জ্য। অক্সিজেন ও টু একটি রাসায়নিক মৌল যেখানে দুটি অক্সিজেন পরমাণু একসাথে যুক্ত থাকে। এটি জীবন ধারণের জন্য অপরিহার্য এবং শ্বাস প্রশ্বাসের সময় গৃহীত হয়। সিও টু একটি কার্বন পরমাণুর সাথে দুটি অক্সিজেন পরমাণু রাসায়নিক বন্ধনের মাধ্যমে গঠিত যৌগ। এটি বর্ণহীন, গন্ধহীন এবং অদাহ্য গ্যাস। শ্বাস প্রক্রিয়ার একটি বর্জ্য যা সালোক সংশ্লেষের সময় উদ্ভিদ এই গ্যাস ব্যবহার করে। ও টু একটি রাসায়নিক মৌল এবং বায়ুমণ্ডলে দ্বিপারমাণবিক অণু অর্থাৎ ও টু হিসাবে পাওয়া যায়। এটি বর্ণহীন গ্যাস যা দহন ও শ্বসন শোষণ প্রক্রিয়ার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। জীবকোষগুলো শক্তি উৎপাদন করার জন্য অক্সিজেন গ্রহণ করে এবং এটি জলজ পরিবেশের জন্য অত্যাবশ্যক।